সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
আপনারা অনেকেই বিভিন্ন জায়গা থেকে আমাদের রানিং ডিমের মুরগি নেয়ার জন্য মেসেজ করতেছেন। তো আজকে আমি আপনাদেরকে জানাবো রানিং ডিমের একদম সুস্থ সবল এবং সুন্দর গঠনের অস্ট্রেলিয়ান মুরগি আপনারা কিভাবে নিতে পারবেন আর কিভাবে লালন পালন করবেন সকল বিস্তারিত। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছেন?
কাকা আপনার নাম কি?
রেজাউল করিম।
রেজাউল করিম, আলহামদুলিল্লাহ। তো আপনি এই যে অস্ট্রেলিয়ান মুরগির একটা ক্ষুদ্র খামার, তাই তো?
জি, আমি প্রথমেই আটটা দিয়ে, তারপরে তো আস্তে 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 আস্তে
কয়টা দিয়ে শুরু করছিলেন? আচ্ছা, কয়টা পর্যন্ত হয়েছিল আটটার পর থেকে?
আটটার পরে তখন বা বাচ্চা হয়েছিল। বাচ্চা আমি ওই বাচ্চা ফুটায়ে প্রথমে উঠছিল পঁয়তাল্লিশটা, তারপরে আবার বা পনেরোটা, মানে এমনি এইভাবে আমি আমার
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বাড়িতেই মানে ডিম থেকে বাচ্চা উৎপাদন করেন।
হ্যাঁ ডিম উৎপাদন করি।
আচ্ছা, তো এই যে এখানে মুরগিগুলো দেখছি, এগুলো তো সব রানিং ডিম দিচ্ছে, আর এই রানিং ডিমের মুরগিগুলো আপনি বিক্রি করে দিতে চাচ্ছেন, তাই তো?
জি জি।
আচ্ছা, তো কত দিন বয়স হয়েছে এই মুরগিগুলো সেটা একটু আমাদের বলবেন।
এই এইগুলোর বয়স হয়েছে ছয় সাত মাস মতো হয়েছে।
সাত মাস। আচ্ছা, ডিম কি নতুন দেয়া শুরু করছে নাকি না আপনি প্রায় এক দুই মাস নিচ্ছেন?
সাত মাস। না না, হ্যাঁ আমি এক দুই মাস নিচ্ছি আর কি ডিম।
আচ্ছা, ডিম এক দুই মাস নিচ্ছেন, তাই তো?
জি জি,
আচ্ছা, তার মানে ডিম দেওয়ার বয়স অলরেডি এক দুই মাস হয়ে গেছে।
হয়ে গেছে।
প্রোডাকশন কেমন পাচ্ছেন আপনি?
প্রোডাকশন ভালোই পাচ্ছি আর কি।
আচ্ছা, মুরগি কয়টা আছে এবং ডিম কেমন পাচ্ছেন এখান থেকে?
এখানে মুরগি আছে ধরেন পঁয়ত্রিশটা, মানে আরো আরো ছিল তো সেগুলো বেচে দিছি।
আচ্ছা
আর এখন আস্তে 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 এইসব ডিম টিমটা বাড়ছে।
আচ্ছা, তার ভিতরে আপনি কয়টা দৈনিক ডিম পান?
ওই ধরেন কুড়ি পঁচিশটা মতো পাই।
আচ্ছা, তার মানে আশি পার্সেন্ট মতো ডিম পাচ্ছেন, তাই তো?
জি জি জি
আচ্ছা দর্শক, আসলে অস্ট্রেলিয়ান এই যে মুরগিগুলো আপনারা দেখছেন সাত মাস বয়স হইতে পারে, তিনি বাড়িতেই আর কি এই ডিম থেকে বাচ্চা উৎপাদন করে সেই মুরগি বড় করছে। এই মুরগিগুলোর বয়স সাত মাস, ডিম দিচ্ছে দুই মাস অলরেডি খামারে হয়ে গেছে। তো আপনারা যারা এই ধরনের মুরগি রানিং ডিমের জন্য নিতে চাচ্ছেন, অনেকে আছে ডিম উৎপাদনের জন্য স্বল্প পরিসরে বাড়িতে খামার করতে চাচ্ছেন, তাদের জন্য ভালো হবে। কাকা, তো আপনি আসলে এই যে মুরগিগুলো বিক্রি করবেন, মূল কারণটা কি?
জি। মূল কারণটা তেমন কিছু না, ওই ধরেন আমার ডিম টিম বেচার একটু সমস্যা হয় এই আর কি, আর তাছাড়া কিছু না।
আচ্ছা, তার মানে আপনি ডিম বিক্রি করতে পারেন না বাজারে, তাই তো?
জি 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 জি,
আচ্ছা, এটাই কি মূল কারণ?
হ্যাঁ এটাই মূল কারণ।
আচ্ছা, এই যে মুরগিগুলো দেখছি, দৈনিক এদের খাবার কেমন লাগে?
আমার লাগে ধরেন এই চার কে তিন কেজি ছয়শো গ্রাম মতো লাগে।
তিন কেজি ছয়শো গ্রাম, পঁয়ত্রিশটা মুরগির।
ছয়শো গ্রাম। জি
দর্শক আসলে খাবারটা, দর্শক আসলে বয়সের তুলনায় এই মুরগিগুলো কিন্তু টাইগার মুরগির মতন খাবার গ্রহণ করে থাকে। তুলনামূলক আপনারা যেরকম লেয়ার বা ফার্মি মুরগির খাবার প্রদান করে থাকেন, তার থেকে হয়তো একটু বেশি খাবার লেগে থাকে। বর্তমান পরিস্থিতিতে দেখা যাচ্ছে এই যে এখানে পঁয়ত্রিশটা মুরগি আছে, দৈনিক উনি এখান থেকে প্রায় বিশ থেকে পঁচিশটা ডিম পাচ্ছে, অর্থাৎ আশি পার্সেন্ট প্রোডাকশন অলরেডি পাচ্ছে। তো মুরগি মোরগ দুইটা উভয় আছে, তাই তো কাকা?
জি জি।
আচ্ছা, তো আর একটু ডিম দেখান তো আমাদের, দেখি ডিম আছে কিনা।
দেখি অনেকে তো বিশ্বাস করতে চায় না একটু ডিম,
ডিম এখানে কোনো পাইনি মনে হয়।
আসলে অনেকেই ডিম দেখতে চান। একটা আছে তাই তো? আচ্ছা তাই হোক।
কেবল পেরেছে, কেবল পেরেছে এটা
আচ্ছা এই এখন থেকেই তো ডিম পাড়া শুরু হয়।
জি জি জি।
আচ্ছা কাকা, তো জি আপনি এই যে মুরগিগুলো রানিং ডিমের মুরগিগুলো সেল করবেন, আপনার থেকে যদি কেউ নিতে চায় তা আপনার সাথে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ধরেন আমার বা ওই মোবাইল নাম্বার আছে বা আমার নাম ঠিকানা সব কিছু আছে, সুবর্ণখালী এইসব, মানে আমাদের বাজারে আসলে খোঁজ করলেই আমাকে পাবে।
আচ্ছা মোবাইল নাম্বারটা একটু বলেন তো,
Zero one nine four three পঁচাত্তর একষট্টি আটত্রিশ, Zero one nine four three পঁচাত্তর একষট্টি আটত্রিশ, একষট্টি আটত্রিশ।
আর আরেকবার বলেন। পঁচাত্তর একষট্টি আটত্রিশ।
জি।
আচ্ছা দর্শক, আপনারা যারা রানিং ডিমের জন্য এই ধরনের মুরগি নিতে চাচ্ছেন তারা অবশ্যই নিতে পারেন। আর এই লোকেশন হলো যশোর জেলার শার্শা উপজেলার সেই যে আমাদের পেজের একজন রেগুলার খামারি কামারুলের লোকেশনেই সুবর্ণখালী গ্রাম বা বাজার সংলগ্ন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার বা ভিডিওতে বলা নাম্বার অবশ্যই যোগাযোগ করে আসতে পারেন। আর অল্প মুরগি, অর্থাৎ আপনারা যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন তাদের আসলে হয়তো দেওয়াটা সম্ভব হবে না, আপনারা এসে এখান থেকে নিতে পারেন। এই শার্শা উপজেলার ভিতরে যারা নিতে চান তাদের জন্য অবশ্যই ভালো হবে। তো আসলে রানিং ডিমের মুরগি নিলে শুধু যে লাভ আর লাভ এমনটা না, অবশ্যই এর সঠিকভাবে পরিচর্যা করতে হবে। আপনারা জানেন যে মুরগির আসলে অনেক ধরনের রোগ ব্যাধি হচ্ছে, অনেক ধরনের ক্ষতির সম্মুখীন বা আশঙ্কা থাকে, সেগুলো দেখভাল করার ব্যবস্থাপনা, তাদের আসলে ওষুধপালা ব্যবস্থাপনা, বাসস্থান সব কিছু কিন্তু সব মিলিয়ে মানে আপনার মুরগি পালন করলে লাভবান হওয়া সহজ, কিন্তু পরিশ্রমটাও অনেক। কাকা, এই এই মুরগির রোগ বালাই কেমন অন্যান্য মুরগির তুলনায়?
রোগ বালাই অন্য অন্য মুরগির চাইতে কম কম।
কম। আচ্ছা, তাহলে অন্যান্য মুরগির থেকে কম,
আমার এখনো পর্যন্ত আমি গত গত বছর থেকে এই পর্যন্ত করছি, আমার একটা মুরগির কোনো অসুবিধা হয় নাই।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আর একটা কথা বলবেন কাকা, এরা সর্বোচ্চ কত মাস বা কত দিন পর্যন্ত রানিং ডিম দিতে থাকে?
এ আট মাস পর্যন্ত দিবে।
আট মাস। তাহলে আপনার দুই মাস হয়েছে, আর ছয় মাস ডিম দিবে, তাই তো? আচ্ছা, আর আপনি কেমন দামে বিক্রি করবেন সেটা কি
কামারুল,
বলতে হবে না কাকা? আসলে বর্তমানে আসলে কেমন দামে বিক্রি করবেন সেটা যদি একটু আমাদেরকে বলতেন।
এখন ব্যাপার আছে বাজারে যেমন দাম, হুম, তার সেই সেই মানে পরিমাণে যদি আমার হয় তাহলে আমি।
বিক্রি করে দেবেন, তাই তো? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, তো অনেক নারী উদ্যোক্তা আছে যারা বসত বাড়িতে উন্মুক্ত পরিসরে এই মুরগির খামার করতে চাচ্ছেন বা মুরগি ক্ষুদ্র পরিসরে পালন করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু অবশ্যই ভালো একটি সুবিধাজনক হবে এই মুরগিগুলো যদি আপনারা পালন করেন। তাই সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ পরবর্তী আবার যে কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।